তোমরা তাই কোনা ঘুমাইয়া, উঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। দেখো রমজানের ওই চাঁদ উঠেছে পয়গামি রূপ নিয়া। দেখো রমজানের ওই চাঁদ উঠেছে পয়গামি রূপ নিয়া। উঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। তোমরা তাই কোনা ঘুমাইয়া, উঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। দেখো রমজানের ওই চাঁদ উঠেছে পয়গামি রূপ নিয়া। উঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। রমজানের ওই চাঁদ উঠিল, আল্লাহ পাকের হুকুম হইল গো। রমজানের ওই চাঁদ উঠিল, আল্লাহ পাকের হুকুম হইল। ও সে ফরজ নামের হুকুম পালন করো গো মন দিয়া। ও সে ফরজ নামের হুকুম পালন করো গো মন দিয়া। উঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। তোমরা তাই কোনা ঘুমাইয়া, উঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। বরকত নামে নিয়ে এলো মানব জাতির বন্ধু হলো গো। বরকত সাথে নিয়ে এলো মানব জাতির বন্ধু হলো গো। ও সে বন্ধু হয়ে আল্লাহ নামের সুধা দে পিলাইয়া। ও সে বন্ধু হয়ে আল্লাহ নামের সুধা দে পিলাইয়া। উঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। তোমরা তাই কোনা ঘুমাইয়া, উঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। রহমত সাথে নিয়ে এলো মানব জাতি মুক্তি পেল গো। রহমত সাথে নিয়ে এলো মানব জাতি মুক্তি পেল গো। ও সে নাজাত নামের মাগফিরাত আনিল বহিয়া। ও সে নাজাত নামের মাগফিরাত আনিল বহিয়া। উঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। উঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। তোমরা তাই কোনা ঘুমাইয়া, উঠো সবাই রাখতে রোজা সেহেরি খাইয়া। দেখো রমজানের ওই চাঁদ উঠেছে পয়গামী রূপ নিয়া। দেখো রমজানের ওই চাঁদ উঠেছে পয়গামী রূপ নিয়া। উঠো সবাই রাখতে রোজা সেহেরি খাইয়া। উঠো সবাই রাখতে রোজা সেহেরি খাইয়া। তোমরা তাই কোনা ঘুমাইয়া, উঠো সবাই রাখতে রোজা সেহেরি খাইয়া।
রমজান মাসে গুনাহ খাটাও মুমিন ভাই, রোজা রাখো নামাজ পড়ো সর্বদাই, রোজা রাখো নামাজ পড়ো সর্বদাই। রমজান মাসে গুনাহ খাটাও মুমিন ভাই, রমজান মাসে গুনাহ খাটাও মুমিন ভাই, রোজা রাখো নামাজ পড়ো সর্বদাই, রোজা রাখো নামাজ পড়ো সর্বদাই। রোজা রাখলে আল্লাহ খুশি হয়েন যে, রোজা রাখলে আল্লাহ খুশি হয়েন যে, মুদের গুনাহ ক্ষমা করে দিবেন যে, মুদের গুনাহ ক্ষমা গো করে দিবেন যে। রমজান মাসে গুনাহ খাটাও মুমিন ভাই, রোজা রাখো নামাজ পড়ো সর্বদাই, রোজা রাখো নামাজ পড়ো সর্বদাই। বেশি বেশি আমল করো রমজানে, বেশি বেশি আমল করো রমজানে, পরকালে নাজাত পাবে নিজ গুণে, পরকালে নাজাত পাবে নিজ গুণে। রমজান মাসে গুনাহ খাটাও মুমিন ভাই, রোজা রাখো নামাজ পড়ো সর্বদাই, রোজা রাখো নামাজ পড়ো সর্বদাই। বছর ঘুরে আসলো আবার রমজানেরই মাস, গুনাহ মাফের তো সময়, শুনো মুমিন বাইরে তুমি রাখো রোজা পড়ো নামাজ রে, তুমি রাখো রোজা পড়ো নামাজ রে। বছর ঘুরে আসলো আবার রমজানের মাস, গুনাহ মাফের তো সময়, শুনো মুমিন বাইরে তুমি রাখো রোজা পড়ো নামাজ রে, তুমি রাখো রোজা পড়ো নামাজ রে। এমন সুযোগ পাবে না তুমি অন্য কোন মাসে। রমজান হলো সবার সেরা পবিত্র এই মাস রে। তুমি রাখো রোজা পড়ো নামাজ রে। তুমি রাখো রোজা পড়ো নামাজ রে। সারা দিনে রোজা রেখে ইফতারের সময়, সারা দিনে রোজা রেখে ইফতারের সময় কত যে আনন্দ লাগে জানে মুমিন বাইরে। তুমি রাখো রোজা পড়ো নামাজ রে। তুমি রাখো রোজা পড়ো নামাজ রে। বছর ঘুরে আসলো আবার রমজানের মাস, গুনাহ মাফের তো সময়। শুনো মুমিন বাইরে, তুমি রাখো রোজা পড়ো নামাজ রে। তুমি রাখো রোজা পড়ো নামাজ রে। শুকরিয়া জানাও গো তোমরা রমজান মাসটি পাইয়া, শুকরিয়া জানাও গো তোমরা রমজান মাসটি পাইয়া। শবে বরাত রমজান শেষে লৌনা খুদিয়া রে। তুমি রাখো রোজা পড়ো নামাজ রে। তুমি রাখো রোজা পড়ো নামাজ রে। রহমতের মাস পাইয়া তাই কোনা ঘুমাইয়া, রহমতের মাস পাইয়া তাই কোনা ঘুমাইয়া, পরের বছর না পাইলে মরণ হবে বৃথারে। তুমি রাখো রোজা পড়ো নামাজ রে, তুমি রাখো রোজা পড়ো নামাজ রে। বছর ঘুরে আসলো আবার রমজানের মাস, গুনাহ মাফের এই তো সময়। শুনো মুমিন বাইরে, তুমি রাখো রোজা পড়ো নামাজ রে, তুমি রাখো রোজা পড়ো নামাজ রে, তুমি রাখো রোজা পড়ো নামাজ রে। তোমরা জানাও গো শুকরিয়া, রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া। তোমরা জানাও গো শুকরিয়া, রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া। তোমরা রহমতেরই মাস পায়া তাই কোনা ঘুমায়া, তোমরা রহমতেরই মাস পায়া তাই কোনা ঘুমায়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া। তোমরা জানাও গো শুকরিয়া, রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া। তোমরা রহমতেরই মাস পায়া তাই কোনা ঘুমায়া, তোমরা রহমতেরই মাস পায়া তাই কোনা ঘুমায়া। রমজানেরই মাস এলো খুশির খবর লয়া। তোমরা জানাও গো শুকরিয়া, রমজানেরই মাস এলো খুশির খবর লয়া। রহমতে বরকতে ভরা রমজান শরীফ সবার সেরা। রহমতে বরকতে ভরা রমজান শরীফ সবার সেরা।
হাইরে বছর ঘুরে আসলো আবার মাগফিরাত লইয়া। হাইরে বছর ঘুরে আসলো আবার মাগফিরাত লইয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া। আল্লাহ বলে পাক কোরআনে, রোজা রাখো মুমিন গনে গো। আল্লাহ বলে পাক কোরআনে, রাখো মুমিন সব জনায় গো। হাইরে নাজাত পাবে শান্তি পাবে পরকালে যায়া। হাইরে নাজাত পাবে শান্তি পাবে পরকালে যায়া। রমজানেরই মাস এলো খুশির খবর লয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লয়া। কি করিলাম দুনিয়াতে আসিয়া, চিন্তা করে দেখো রে মন বসিয়া। চিন্তা করে দেখো রে মন বসিয়া। কি করিলাম দুনিয়াতে আসিয়া, চিন্তা করে দেখো রে মন বসিয়া। চিন্তা করে দেখো রে মন বসিয়া। কত মানুষ আইল গেল রইল না, কত মানুষ আইল গেল রইল না। অন্ধকার কবরে হইল ঠিকানা, অন্ধকার কবরে গো হইল ঠিকানা। কি করিলাম দুনিয়াতে আসিয়া, চিন্তা করে দেখো রে মন বসিয়া, চিন্তা করে দেখো রে মন বসিয়া। আমিও তো যাব চলে ফিরে আসব না, আমিও তো যাব চইলা ফিরে আসব না। মাটি হবে সেই দিন আমার বিছানা, মাটি হবে সেই দিন আমার বিছানা। কি করিলাম দুনিয়াতে আসিয়া, চিন্তা করে দেখো রে মন বসিয়া, চিন্তা করে দেখো রে মন বসিয়া, চিন্তা করে দেখো রে মন বসিয়া।
লেখায় আছে কোরআন পাখি গো, বাইরে রমজান মাসের রোজা চাইলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাবা, আল্লাহ পাকের কাছে তুমি একদিন যাইবা। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। কত এলো কত গেল, কেউ তো ফিরে গেল না। কেউ তো কারো বলে যাওয়ার সময়টুকু পেল না। কেউ তো কারো বলে যাওয়ার সময়টুকু পেল না। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া।